রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ভালো করে জানো, পৃথিবীর সবাই আল্লাহ তাআলা ছাড়া যত মানব জাতি আছে, অপর বর্ণনায় হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে সালফে সানিন বলছেন, আল্লাহ তাআলা ছাড়া যা কিছু আছে সব এক জায়গায় হয়ে তোমার যদি উপকার করতে চায় তাহলে তারা তোমার কোনো উপকার করতে পারবে না। আবার আল্লাহ তাআলা ছাড়া এই পৃথিবীর সবাই এক জায়গায় হয়ে একত্রিত হয়ে তোমার যদি কোনো ক্ষতি করতে চায় তাহলে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, আরে একটা চুলও ছিঁড়তে পারবে না। কেন কি জানো? তাকদীর লেখা হয়ে গেছে, কলমের কালি শুকিয়ে গেছে, উঠিয়ে নেওয়া হয়েছে, আর নতুন করে কিছু লেখা হবে না। তিরমিজি 2416 নম্বর হাদিস, 2516 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলেছেন। অপর বর্ণনায় তিরমিজি ছাড়া আর একজন বর্ণনা করেছেন এভাবে, ইহফাজিল্লাহ তাজিদহু আমামাক, আল্লাহ তাআলাকে স্মরণ করো তাহলে তুমি তাকে তোমার সামনে পাবা। তাআররাফ ইলাল্লাহি ফির রাখা ইয়ারিফকা ফিস শিদ্দা ওয়ালাম আন্নামা আখতাকা লাম ইয়াকুন লিয়ুসিবাক ওয়া মা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিয়াক। ভালো করে জেনে রাখো, তুমি যখন সুখে থাকবে তোমার জন্য অভাব থাকবে না, তোমার কোনো অনটন থাকবে না, তোমার কোনো ভাবনা থাকবে না। এই অবস্থায় তুমি যখন সুখে থাকবে তখন আল্লাহকে স্মরণে করবে, তাহলে তুমি যখন দুঃখে পড়বে আল্লাহ তোমাকে স্মরণ করবে। আর ভালো করে জেনে রাখো, তোমার যা হারিয়ে গেছে তা নিয়ে তুমি চিন্তা করো না, ওটা তোমার পাওয়ার ছিল না। আর তুমি যা পেয়েছো তা নিয়ে চিন্তা করো না, ওটা তোমারই নয়। রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার মোবাইল হারিয়ে গেল, তখন তুমি বলবা এই মোবাইলটা আমারই না। তোমার রাস্তা দিয়ে যাচ্ছিলে, তোমার হাত কেটে গেল, তখন তুমি বলবা এই হাতটা আসলে আমারকে আল্লাহ তাআলা দেয়নি, নিয়ে নিল। তোমার একটা জিনিস হারিয়ে গেল, তুমি বলবা আমার নয়। আবার একটা কষ্ট আসলো, একটা বিপদ আসলো, তখন তুমি বলবা এই বিপদটা আমারই, এজন্যই আমার কাছে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার যা হারাবার তা হারাবে, আর তোমার যা পাওয়ার তুমি তা পাবে। ওয়ালাম আন্নান নাসরা মা সবর ওয়া আন্নাল ফারজা মাআল কারব ওয়া আন্না মাআল উসরি ইসরা। ভালো করে জেনে রাখো, তুমি যদি বিপদে পড়ো আর যদি ধৈর্য ধারণ করো তাহলে ধৈর্যের সাথেই আছে সাহায্য। তুমি যদি বিপদে পড়ো আর যদি ধৈর্য ধারণ করো, এর সাথে আছে পরিত্রাণের পথ। ভালো করে জানো, অবশ্যই কষ্টের পরেই সুখ, অবশ্যই কষ্টের পরেই সুখ। দেখেছেন এই বাক্যের মূল্য কে বোঝে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাক্য কে বুঝতে পারে? যেই বাক্য মুমিনদের ঈমানকে শক্তিশালী করে দেয়, যেই বাক্য তাদের সমস্ত টেনশনকে উড়িয়ে নেয়। আমি মনে করি আমার রাস্তা চলার গাইডলাইন এটা। আমি যখন বিপদে পড়ে যাই তখন এই বাক্যগুলো মনে হয়ে যায়, আমি বিপদ থেকে বের হয়ে আসতে পারি। আমি যখন কষ্টে পড়ে যাই বাক্যগুলো মনে হয়ে যায়, কষ্ট আমার কাছে কিছু মনে হয় না। এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্য বলেছেন, তুমি কষ্টে আছো কিচ্ছু আসে যায় না, এই কষ্টের পরে অবশ্যই সুখ। যদি দুনিয়ায় ইমানের সাথে থেকে কষ্ট বরণ করো তাহলে মরার পরে জান্নাতে গিয়ে সুখ।
মুমিনের কোনো টেনশন নেই, মুমিনের কোনো চিন্তা নেই। মুমিনের টেনশন একটাই, আমি কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো। মুমিনের টেনশন একটাই, আমি কিভাবে আল্লাহর জান্নাতে যাব। এছাড়া মুমিনের কোনো টেনশনই হতে পারে না। এই দুনিয়া টেনশনের কিচ্ছু না, এগুলো টেনশনের জায়গা না, এগুলো টেনশনের মাধ্যম না, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার কোনো কারণই নাই। তার চিন্তার কারণ একটাই, আমি যেন জাহান্নামে না যাই, জান্নাতে যেন হই। এছাড়া মুমিনের কোনো চিন্তা থাকতে পারে? তাহলে কেন এত আপসাইড, কেন এত টেনশনগ্রস্ত, কেন এত অন্তরে ব্যথা, কেন এত চিন্তা? কোথায় থেকে রিজিক আসবে, কি খাবো, কোথায় থেকে পাবো? আমি অনেকদিন আগে ভাবছিলাম কিভাবে রিজিক হবে, আল্লাহ তাআলা কিভাবে যে ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে হয় গায়েবীভাবে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতেই কাজটা করে দিয়েছেন। রিজিকের কোনো টেনশন হয় না, রিজিক নিয়ে কখনো টেনশন করবেন না, বিপদের সময় কখনো টেনশন করবেন না। অটোমেটিক আল্লাহ তাআলা যেন আপনাদের অন্তরের ভিতরে এই কথাগুলো বদ্ধমূল করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দেওয়া 4 নম্বর উপদেশ, আল্লাহর নবীর সাহাবী আবু যর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমার অনেক খলিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসাবাইন, আমার বন্ধু খলিল আমাকে 7টা আদেশ করলেন, তিনি আমাকে 7টা কথা বললেন, আদেশ করলেন, আমি যেন এগুলো পরিপূর্ণভাবে পালন করি, অর্থাৎ এই 7টা আদেশ থেকে আমি যেন দূরে সরে না যাই। তিনি আমাকে বললেন, আমার অনেক হব্বিল মাসাকিন ওয়াদ-দুনুবি মিনহুম, আমাকে তিনি বললেন আমি যেন মিসকিনদের কাছাকাছি থাকি এবং তাদেরকে ভালোবাসি। যাদের টাকা পয়সা নেই, যারা গরিব হয়ে আছে, যাদের খাদ্য নেই, আমি যেন তাদের খাদ্য দেই। যারা অভাবে আছে, আমি যেন তাদের অভাবের পাশে দাঁড়াই। যারা মিসকিন, আমি যেন তাদের সাহায্য করি এবং আমি যেন তাদেরকে ভালোবাসি। আপনার কি হবে? আপনার বাড়ির পাশের ভাই না খেয়ে মরে, আপনি তার কখনো খোঁজ নিলেন না। বলেন তো আপনার কি হবে? আপনার সুন্দর সুন্দর জামা, আপনি তার খবর নিলেন না। আমরাও হুজুরের গোষ্ঠী এমনই, আমরা খেতে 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 আর একজনের যে খবর নিতে হয় এরকম চিন্তা চেতনাই আমাদের নেই। আমরাও খাই, আবার বলি যে সুন্নাতি, সুন্নাত পালন করি, সুন্নাহ পদ্ধতিতে আমল করি, রফুল ইদাইন সুন্নাত, বুকে হাত বাঁধা সুন্নাত, জোরে আমিন বলা সুন্নাত, খালি আমলের দিক নিয়েছি, ওই রকম শিরিক বিদাত এই দুইটা নিয়েছি, ওইটা যে হারাম ত্যাগ করতে হবে, ওইটা যে হালাল গ্রহণ করতে হবে, খাবারও যে তিন ভাগ করতে হবে, এই সুন্নাত ভুলে গেছি, তাই না? খাবার কয় ভাগ করতে হবে? তিন ভাগ না? এক ভাগ কি খাবার, আর এক ভাগ কি পানি, আর এক ভাগ কি খালি। যেই দায়ী তার পেটে ক্ষুধা রাখবে না, ওই দায়ী ক্ষুধার্তের মর্যাদা বুঝবে না।
যেই দায়ী তার পেটে ক্ষুধা রাখবে না, ওই দায়ী এলমের মর্যাদা দিতে পারবে না। যেই দায়ী নিজের পেটে ক্ষুধা রাখবে না, সে সালাফদের নীতি বুঝবে না। যেই দায়ী খালি খায় আর খায় আর খায়, তার দ্বারা গরিব যারা অভাবে না খেয়ে এদের কষ্ট সে বুঝতে পারবে না। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর রাদিয়াল্লাহু তিনি বলছেন, আল্লাহর নবী আমাকে বললেন আমি যেন মিসকিনদেরকে ভালোবাসি এবং তাদের কাছাকাছি থাকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ওয়া আমারনি আন আনজুরা ইলা মান হুয়া দুনি ওয়ালা আনজুরা ইলা মান হুয়া ফাওকি। আল্লাহর নবী বললেন, হ্যাঁ আবু যর, আমাকে বললেন আমি যেন আমার থেকে নিচু স্তরে যারা রয়েছে তাদের দিকে দৃষ্টি দেই, আমি যেন আমার থেকে উপরের স্তরে যারা রয়েছে তাদের দিকে না তাকাই। কারণ আমি যখন নিচের স্তরের দিকে তাকাবো তখন আমি আমার নিয়ামত বুঝতে পারবো, আল্লাহ তাআলার দয়া আমার প্রতি কত আমি সেটা বুঝতে পারবো। আমি যদি তাকিয়ে দেখি এক ব্যক্তির বাড়ি নেই, আমি বলবো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বাড়ি দিয়েছেন। এক ব্যক্তির গাড়ি নেই, আমার আছে আলহামদুলিল্লাহ আল্লাহ গাড়ি দিয়েছেন। এক ব্যক্তির স্যান্ডেল ভালো নেই, আমাকে দিয়েছেন। এক ব্যক্তির ভালো শরীর নেই, আমাকে সুন্দর চেহারা দিয়েছেন। এক ব্যক্তির আসবাবপত্র তেমন নেই, আমাকে দিয়েছেন। আমি যদি আমার থেকে নিচু স্তরে তাকাই তাহলে আমি আল্লাহর প্রশংসা করতে পারবো। আর আমি যেন আমার থেকে উপরের দিকে না তাকাই, ইস দশতলা বিল্ডিং আমার যদি হইতো কতই না ভালো হতো, ইস কত সুন্দর গাড়ি আমার যদি হইতো কতই না ভালো হইতো, ইস কত সুন্দর বাড়ি আমার যদি হইতো কতই না ভালো হইতো, ইস লোকটার কত সুন্দর চেহারা আমার যদি হইতো কতই না ভালো হইতো। এই রকম করো না। সালাফরা বলেছেন যারা উপরের দিকে তাকায় ওদের অন্তর পুড়ে যায়, ওদের অন্তর পুড়ে যায়। ওরা আল্লাহর প্রশংসা তো বোঝে না, অন্তর পুরা, খালি ওরা আফসোস আর আফসোস, ইস ইস ইস। আর যখন সে তার থেকে নিচু স্তরে তাকাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি তোমার থেকে নিচু স্তরে তাকাবা। এবার আপনি বলতে পারেন হাদিস তো বর্ণনা করেছেন আবু যর রাদিয়াল্লাহু আনহু, তাহলে তিনি কেমন ছিলেন? হ্যাঁ, তিনি এমন ছিলেন। কিছু সাহাবী আবু যর রাদিয়াল্লাহু আনহুর ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখে আবু যর রাদিয়াল্লাহু আনহুর ঘরে তেমন কিছু নাই। তখন জিজ্ঞাসা করে, হে আবু যর রাদিয়াল্লাহু আনহু, আপনার ঘরে তেমন কিছু নাই কেন? আসবাবপত্র কই? শুধু একটা মশক আছে যার ভিতরে পানি রাখে, ওখান থেকে ঢেলে ছোট একটা পাত্রে পানি নিয়ে খায়, আর অল্প স্বল্প পোশাক, আর তেমন কিছু নাই। একটা মোটা চট জাতীয় আছে যার উপরে ঘুমায়, একটা মোটা কম্বল জাতীয় সালা জাতীয় কিছু আছে যা তিনি গায়ে দেয়, এছাড়া তার ঘরে আর কিছু নাই, তার তেমন ভালো পোশাকও নাই। তখন বলছে, হে আবু যর, মনে হয় ঘর আপনার আর একটা আছে তাই না, আসবাবপত্র ওই ঘরে। তখন বলছে, না, আমার আলাদা আর কোনো ঘর নাই, আমার ঘর এটাই। তখন বলে, আসবাবপত্র কই? তখন বলছে, নাই, এগুলোই। কয়, না, দুনিয়ায় চলার জন্য তো কিছু প্রয়োজন। তখন বলছে যে না, শোনো, তোমাদের বাড়িওয়ালা তোমাদেরকে যদি নোটিশ দেয় 10 দিন পরে ঘর ছাড়তে হবে, তোমরা কি তোমাদের ঘরে নতুন কিছু করবা? তখন সাহাবায়ে কেরাম বলছেন, না তা তো করব না। আমাদের যদি নোটিশ দেওয়া হয়, আপনারা দেখেন না ফ্ল্যাট বাসা আছে না, যদি বলা হয় এক মাস পরে আমরা ছেড়ে দিব, নতুন মনে হয় সুকেস, নতুন আলমারি, নতুন ড্রেসিং টেবিল এগুলো কিনবেন, তাই না? কি করবেন? কিছুই কিনবেন না, কারণ আমাকে তো ছেড়ে যেতে হবে। এক মাস পরে আমি নতুন কিছু কিনবো কেন? তাহলে আমার কাছে ভারী হয়ে যাবে, আমি আর কিনবো না। আবু যর রাদিয়াল্লাহু আনহুর ঈমান দেখেছেন? তিনি বলছেন, আমার রব যিনি এই বাড়ি জমির মালিক, আমার মালিক, তিনি আমাকে ঘোষণা দিয়েছেন, হে আবু যর, তোমাকে যখন তখন ঘর ছাড়তে হবে, কোনো সময় নাই। ওই ভয়ে আমি কিছু করেই নাই, যা করেছি সব আখেরাতে। এই জন্য কিছু নাই, কারণ আমার নোটিশ হয়ে গেছে, আমি কখন মারা যাব, কখন মৃত্যুবরণ করব এটাই জানি না, আমাকে কোন সময় দেওয়া হয়নি, এই জন্য নাই। ওই আবু যর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি যেন আমার থেকে নিচু স্তরে তাকাই, উপরের দিকে যেন না তাকাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। ওয়া আমারনি আন আসিলার রহিমা ওয়া ইন আদবারাত। 3 নম্বরে আল্লাহর নবী আদেশ করলেন, আমি যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি, যদিও তা দূরবর্তী হোক না কেন, যত দূরেই হোক না কেন, আমি যেন আত্মীয়তার সম্পর্ক নষ্ট না করি। হে যুবক ভাই, আপনার কি হয়েছে? সেটা তো আপনার বাবা, সে তো আপনার মা, এরপরও আপনি আপনার মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন। আপনার উপায় হবে কিভাবে? আপনি বলছেন আমার মা ইমানদার না, আমার মা দিন মানে না, আমার মা এটা করে না, কত যে শ্রোতা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম এসে বললেন, হে আল্লাহর নবী, আমার বাবা মা আপনাকে গালি দেয়, আমি কি তাকে হত্যা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি এমনটি করো না। আমি কি তাকে ত্যাগ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি তাকে ত্যাগ করো না। আরেকজন এসে বলল, হে আল্লাহর নবী, আমার বাবা আপনার দিন পালন করে না, আমি কি ত্যাগ করব? আরেকজন এসে বললেন, আমার মা। এরকম অনেক ঘটনা আছে, সিরাত রসুল সিরাতের ভিতরে দেখতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না করো না। আল্লাহর নবীর এত দয়ালু তিনি বলেছেন না করো না, এটা ইসলাম। আপনার মা যদি ব্যভিচারিণী হয়, আপনার মা যদি জঘন্য খারাপ হয়, আপনার বাবা যদি আরো খারাপ হয়, তবু আপনার বাধ্য আপনার বাবা মার খেদমত করতে। আপনি বলবেন ওই আয়াতের কি হবে যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের বাবা মা যদি কুফরি করে, তোমাদের বাবা মা যদি আল্লাহকে মেনে না নেয় তাহলে ত্যাগ করো, ওই আয়াতগুলোর কি হবে? ওই আয়াতগুলো ঠিক আছে, আয়াতগুলো আপনার চেয়ে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বুঝেছিলেন, এজন্যই তো তিনি ব্যাখ্যা করেছেন ওই আয়াতগুলোর অর্থ হবে আপনি তাদের সাথে অন্তরের মাধ্যমে ঘৃণা করবেন, দিনের কারণে ঘৃণা করবেন, কিন্তু আচার আচরণে ব্যবহারে তারা যেন কষ্ট না পায়, যত আদব কায়দা সব বাবা মাকে দেবেন।
এজন্য আল্লাহর নবী বললেন, আত্মীয়তার বন্ধন ছিন্ন করবা না, আঁকড়ে ধরবা, যদিও তা দূরেরই হোক না কেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, আমারনি আল্লাহ আসআলা আহাদান শাইআ, তিনি আমাকে বললেন আমি যেন আল্লাহ তাআলা ছাড়া কোনো কিছু কারো কাছে না চাই। আমার যখন কিছু চাওয়ার প্রয়োজন আমি যেন আল্লাহ তাআলার কাছে চাই। ওয়া আমারনি আন আকুলা বিল হাক্কি ওয়া ইন কানা মুররা, তিনি আমাকে আদেশ করলেন আমি যেন সত্য বলা থেকে, অর্থাৎ হক কথা বলি, যদিও তার তিতা লাগে, তার অন্তরে যদি তিতা লাগে, তার কাছে যদি কষ্ট লাগে, তবুও যেন হক বলি, হক বলা থেকে যেন পিছু পান না হই। আজকে তো হক বলা খুব জটিল। বলছে ঘুষের বিরুদ্ধে বলেন না, কেন জানেন? লোকটা ঘুষ খায়। বলছে ঘুষের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে বলেন না, বলছে গান বাজনার বিরুদ্ধে বলেন না, বলছে পীর মুরিদের বিরুদ্ধে বলেন না, বলছে শিরিকের বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে কিছু বলেন না, বলছে আমাদের দেশে বিদাত হয় হয়, শিরিক সুন্নাত বিদাত নিয়ে কিছু বলেন না, এটা বলেন না, সেটা বলেন না। যদি এটা না বলি, ওটা না বলি, ওটা না বলি, ওটা না বলি, তত বলাই যায় না, তাই না? এজন্য আল্লাহর নবী বললেন তুমি হক কথা বলবা যদিও তার তিতা লাগে। আমার মনে হয়েছে একজন বিখ্যাত বিদেশি আলেম, তিনি বলছেন সহি আকীদার আলেম আর বিদাতি আলেম দুই প্রকারের। সহি আকীদার আলেম হচ্ছে ডাক্তারের মতো আর বিদাতি আলেম হচ্ছে গায়কের মতো। কেন? এই গায়কের চিন্তা গান গেয়ে কিভাবে তার শ্রোতার মনে ঢুকবে, ঠিক বিদাতি আলেমের চিন্তা সবার মনে কিভাবে ঢুকবে। আর সহি আকীদার আলেম ডাক্তারের মতো, আসলে ইনজেকশন, কথা নেই, ইনজেকশন। কেন? তিতা, কষ্ট। ডাক্তারের কাছে গেলে আগে তিতা ওষুধ খাওয়ায়, হোমিও দোকানে গেলে কি খাওয়ায়? তিতা আগে খেয়ে তারপরে যত ওষুধ আছে নষ্ট করো আগে, তিতা ওষুধ খাইয়ে দেওয়া হয়, ইনজেকশন দেওয়া হয়। তার মানে সহি আকীদার আলেম হচ্ছে ডাক্তারের মতো, তারা অপারেশন করে, তাতে মানুষ বেজার হলেও বলে ডাক্তার সাহেব আমাকে অপারেশন করেন না, ডাক্তার সাহেব আমাকে এই তিতা ওষুধ দিয়েন না, ডাক্তার সাহেব আমার এটা কাটবেন না, ডাক্তার সাহেব আমার এটা ওটা করবেন না। এই ডাক্তার যদি ওই রুগীর কথায় চলে, ওই রুগী মরবে, বাঁচবে না। ঠিক সহি আকীদার আলেম যারা, তারা যদি এই শ্রোতাদের কথাই চলে, মানুষদের কথাই চলে, প্রত্যেকেই মরবে, একটা বাঁচবে না। এই জন্য তো আল্লাহর নবী বললেন যে তুমি হক কথা বলবা যদিও তা তিতা লাগে। আমারনি আল্লাহ আখাফা ফিল্লাহি লাউমাতা লাইমিন। এরপরে আল্লাহর নবী আমাকে 6 নম্বর আদেশ করলেন, আমি যেন আল্লাহর ব্যাপারে কাউকে ভয় না করি, সবচেয়ে ভয় যেন আল্লাহকে করি। আমার অন্তরে সবচেয়ে যিনি বেশি যাকে ভয় করব তিনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা। এই অন্তরে আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে যেন ভয় না পাই।
আমারনি আন উকসিরা মিন কাউলিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাইন্নাহুন্না মিন কানজিন তাহতাল আরশ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু যর, তুমি এই বাক্যটা বেশি বেশি পড়বা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ছাড়া আমার কোনো শক্তি নাই, এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ছাড়া আমার কোনো আশ্রয় নাই। এই বাক্য তুমি পড়বা, কারণ এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। তুমি যদি এই বাক্য পড়ো জান্নাতের গুপ্তধন পেয়ে যাবে। হাদিস মুসনাদে আহমদ 21453, হাদিস মিশকাত 5259। হাদিসের বর্ণনা বিশুদ্ধ, সনদ এবং মতন দুটাই শুদ্ধ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 7টা আদেশ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আসলে এইটা মাদ্রাসা দারুত তাওহীদের উদ্যোগে ওয়াজ মাহফিল। আজকে তো মাদ্রাসার গুরুত্ব তেমন নাই। অনেকেই বলছে মাদ্রাসায় পড়ালে নাকি জজ হওয়া যায় না, মাদ্রাসায় পড়ালে নাকি ব্যারিস্টার হওয়া যায় না, মাদ্রাসায় পড়ালে পুলিশ হওয়া যায় না, মাদ্রাসায় পড়ালে বড় বড় সরকারি কর্মকর্তা হওয়া যায় না, মাদ্রাসায় পড়লে এরপরে ভবিষ্যতে খাবে কি, সে কি ভিক্ষা করে খাবে নাকি কিভাবে চলবে, 5,000 10,000 টাকার বেতনে চলবে না। মাদ্রাসায় এজন্য অনেকেই পড়াতে চায় না। মাদ্রাসায় দেয় কোনগুলো জানেন? যেগুলো কালো, যেগুলো মানে তেমন তাদের মেধা কম, যাদের মেধা বেশি তাদেরকে ইঞ্জিনিয়ার বানায়, যাদের মেধা বেশি তাদের ডাক্তার বানায়, যাদের মেধা বেশি তাদেরকে অন্য অন্য জায়গায় দেয়, আর যেগুলো দেখে মেধাটিটা কম ওইগুলোকে এনে মাদ্রাসায় ঢোকায়, তাই না? আবার বলে যে মাদ্রাসায় পড়ে কি হবে, মাদ্রাসায় পড়ে কি হবে, মাদ্রাসায় পড়ে এসপি হয়তো হতে পারবে না, মাদ্রাসায় পড়ে ডিসি হয়তো হতে পারবে না, মাদ্রাসায় পড়ে হতে দুনিয়ার এই কিছু অর্জন করতে পারবে না, কিন্তু মাদ্রাসায় পড়ে জান্নাতি হতে পারবে কনফার্ম, যদি আমল করে, যদি আমল করে, কারণ তার জ্ঞান অনুযায়ী যদি আমল করে তাহলেই তো হবে। কারণ কি জানেন, ইলমের এত মর্যাদা, ইলমের এত গুরুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের মর্যাদা এত দিয়েছেন, চন্দ্রের মর্যাদা যেমন একটা তারকার উপরে, ঠিক সাধারণ মানুষের উপরে আলেমের মর্যাদাও তেমন। কোন বর্ণনায় আল্লাহর নবী বলেছেন, তোমাদের উপরে আমার যেমন, সাধারণ মানুষের উপরে আলেমের তেমন।